আসসালামু আলাইকুম ভিউ আর্স আশা করি সকলেই ভালো আছেন আজকে দেখাবো একবারে পাইকারি দামের সমস্ত প্রকার আকাশমণি কাঠের খাট একবার পাইকারি নিয়ে এখান থেকে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন একদম গোপন ঠিকানায় আমরা চলে এসেছি একবার অরিজিনাল চিকন পাতার যে আকাশমণি কাঠ সেই কাঠের এই খাটগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন

আর এই খাটগুলা গুলা মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস থাকবে আর দুই পাশে দুইটি ডয়ার থাকবে হ্যাঁ আর টানা দেওয়া আছে পিছন একটু দেখান তো দেখি দেখেন কয়টা টানা আছে এখানে এইভাবে আপনার নিচ পর্যন্ত একবার খাট কোনো বোর্ড নাই এই খাটগুলা আপনারা এখান থেকে কিন্তু পাইকারি আপনারা ক্রয় করতে পারবেন আচ্ছা এই খাটটার দাম কত যাচ্ছেন ষোলো হাজার পাঁচশো এটা একবার পাইকারি রেট আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা হলে একদম সলিড দু ইঞ্চি লেক্ট সাইড এবং হেড সাইড আপনারা এই খাটগুলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এখান থেকে ক্রয় করতে পারবেন বিছানা গুঁড়া সবই আকাশমণি কাটে থাকবে এখন এগুলো কিন্তু এখনো রং বা নিশ কিছুই করা হয় নাই এভাবে এইগুলি মাল বিভিন্ন জায়গায় কিন্তু চলে যাবে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করা আছে। এই মালগুলি কয়েকদিনের ভিতরে এখন রেস্টে আছে। আপনার এগুলো ফাঁকা টাকা যাতে না হয় কয়েকদিন রেস্টে রাখেন তারপরে

একদম সারি কাট অরিজিনাল আকাশমণি কাটার এগুলি নাইনটি পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার ওই কল থাকার সবই কিন্তু সার খাট এগুলা এই খাটগুলা কয় ফিট বাই কয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট না দুই ইঞ্চি সলিট ছয় ফিট বাই সাত ফিট এই ফুল বক্স খাটটার দাম কত যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার মাত্র পঁচিশ হাজার টাকা পাইকারি দাম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আর যদি কেউ এক পিস দুই পিস নিতে যায় তাদের কত দেওয়া যাবে নাকি আচ্ছা ভিউয়ার্স আপনারা যদি দুই পিস এক পিস মাল নিতে চান এই পাইকারি দামে তাহলে কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন আপনি তখন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাহলে তারা কিন্তু আপনাদের মালগুলো যদি ডিজাইন দেন তাহলেও আপনারা মালগুলি এখান থেকে ডিজাইন দিলেও করে দিতে পারবেন তাই তো আচ্ছা তৈরি দিয়ে করে দিতে পারবেন এই খাটটার দাম মাত্র পঁচিশ টাকা ফলে আপনারা এখান থেকে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারেন এই খাটগুলোয় কিন্তু পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি হয় বিভিন্ন জায়গায় আর এখান থেকে আপনারা পাইকারি দামে ক্রয় করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে মালগুলি চলে যায় আচ্ছা এখানে যে আরেকটা খাট দেখতেছি এটা কি কাঠের এটা এটা আকাশমাণি খাট অরিজিনাল আকাশমণি কাঠ দু ইঞ্চি সলিড এগুলো হচ্ছে লেক্সাইড এগুলো বার্নিশ কিছু করেন নাই

ভালোবাসার লাভ এই ভালোবাসার লাভ এই খাটটা এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন ভাই এটা দুই ইঞ্চি সলিড এই হাতে খোদাই করে নকশা করা কাজ নাকি মেশিনে হাতে খোদাই করে নকশা করে কাজ করছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করেন তাদেরকে তো আরো আপনারা যতটুকু পারেন ততটুকু সার দিয়ে দিবেন তাই তো আচ্ছা এই লাভ খাটটা দেখলাম পিছনে একটু দেখা যাবে কারণ অনেক খাট বিভিন্ন প্রকার এখানে খাট আছে দেখেন ভিওয়ার্স এখানে অনেক খাট থাকার কারণে দেখানো যায় না তো আপনাদেরকে আমি একটু একটু করে দেখাচ্ছি বিভিন্ন ধরনের খাটগুলি যে সূর্য গোলাপ লাভ সব ধরনের খাটগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন একদম পাইকারি দামে যে কোনো খাট আপনারা এখান থেকে যদি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আর যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে তারপরে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম